হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সামনে আজকে আমি একটা ফাটাফাটি নাটক নিয়ে এলাম। এই নাটকের নাম ভালোবাসার বন্ধু। আর এই নাটকের মেন ক্যারেক্টার আছে রিয়াজ, তুহিনা, মাম্পি, পল্লবী। তো চলুন আমরা দেখে নেব নাটকটি কেমন হয়েছে। Let's go. Riaz মনের দুঃখে ফাঁকা জায়গাতে বসে আছে, কিসের এত দুঃখ সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
দিন রাত আমার স্বামীটা খেটে খেটে মরছে, আর একজন খাচ্ছে আর আড্ডা ঢুকে বেড়াচ্ছে। ওর চেহারা দেখলে গা
রিয়াজের বাড়িতে খুব অশান্তি রিয়াজকে নিয়ে, আর সেই কারণে রিয়াজ ফাঁকা মাঠে বসে আছে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
পিত্তি জ্বলে যায় আমার একেবারে। মানুষ এতটা নির্লজ্জ বেহায়া হতে পারে সেটা একে দেখলে বোঝা যায়।
রিয়াজ এত অসহায় কেন? বাড়িতে এরকম কথা কেন শুনতে হচ্ছে? আর রিয়াজ কি কোনো কাজ করে না? তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
তোর জন্য আমাকে আর কত কথা শুনতে হবে। এত ছেলের মরণ হয় আর তোর মরণ হয় না।
রিয়াজ, মাম্পি, পল্লবী, এই পল্লীগ্রাম টিভির যত অ্যাক্টার আছে অনেকেই কিন্তু খুব ছোট থেকে অ্যাক্টিং করে এই পল্লীগ্রাম টিভিতে। তাদের অ্যাক্টিং খুব সুন্দর হয়। তো চলুন আমরা দেখে নেব এই নাটকটি কেমন হতে চলেছে। Let's go.
এই, এইদিকে একটা খরগোশ আসলো না?
হ্যাঁ হ্যাঁ, এ
খরগোশ খুঁজতে হাতে লাঠি, কি কারণে? খরগোশটার পিছনে কোনো কাহিনী আছে? সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে। Let's go. রিয়াজের কাছে যে খরগোশটা আসলো সেই খরগোশটার কথা কিন্তু সেই তিনজনকে বললো না। তো চলুন আমরা দেখে নেব রিয়াজ কি খরগোশটা নিয়ে বাড়ি যাবে? তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
এই খরগোশ আবার কোথা থেকে নিয়ে আসলি?
জঙ্গল থেকে নিয়ে এসেছি।
এই করো, নিজে খাবার জোগাড় করার ক্ষমতা তো নাই।
বাড়িতে একটা বেকার ছেলে থাকলে এরকম কথা শুনতেই হবে, সেখানে রিয়াজকে সেটা শুনতে হচ্ছে। মাম্পি রিয়াজকে কি বললো, এ খরগোশ কোথা থেকে পেলি? সেখানে রিয়াজ কি বললো, এটা জঙ্গল থেকে পেয়েছি। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
এইসব না করে একটা কাজ খোঁজ। বেকার বলে তো কোনো মেয়ের বাপ বিয়েও দিতে চাইছে না। আমার হয়েছে যত জ্বালা।
রিয়াজের মতো কাজ না করা ছেলে যদি প্রতিটা ফ্যামিলিতে থাকে, প্রতিটা ফ্যামিলিতে এই ধরনের অশান্তি ঘটবে। তাকে সব সময় খুঁটা খেতে হবে, সব সময় কথা শুনতে হবে। তো চলুন আমরা দেখে নেব রিয়াজ কি কোনো কাজ করবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
যত সমস্যা সব আমাকে নিয়ে, কিন্তু বিশ্বাস করো মা, আমিও তোমাদের কথা শুনতে চাই না।
রিয়াজ তার মা মাম্পির সামনে সে কান্না করতে লাগলো, আমি তোমাদের বোঝা হয়ে আছি, আমি যদি কোনো কাজ না পাই তো আমি কি করব বলো। তো চলুন আমরা দেখে নেব এখানে রিয়াজ কি কোনো কাজ খোঁজার চেষ্টা করবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
না, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
কি আশ্চর্য, তুমি কথা বলতে পারো?
হ্যাঁ।
রিয়াজের সামনে এটা চমৎকার ঘটে গেল, যে খরগোশটা রিয়াজ কুড়িয়ে এনেছিল জঙ্গল থেকে সেই খরগোশে কথা বলছে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go. Riaz খরগোশের গেট খুলতে না খুলতে সে হাসির আওয়াজ পেল, পিছনে তাকিয়ে দেখে কে, একটা পরীর মতো সুন্দর মেয়ে, সে হচ্ছে তুহিনা। তো চলুন আমরা দেখে নেব এখানে অলৌকিক ঘটতে চলেছে রিয়াজের সঙ্গে, সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে। Let's go.
আমায়
না, আমি দিব না, আমি খেলবো।
না, তোকে খেলতে হবে না, ছাড় এটা।
রিয়াজের খরগোশ নিয়ে রিয়াজের ভাইপো খেলা করছিল, তার সঙ্গে সে খরগোশটা নেওয়াতেই তার ভাইপো কান্না করতে লাগে। তারপরে কি হয় সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে। Let's go.
আমার ছেলেকে কাঁদানো তোর সাহস হয় কি করে? তুই আমার খাচ্ছিস, তুই আমার পড়ছিস, তুই আমার ছেলেকে কাঁদাচ্ছিস।
রিয়াজের ভাবি রিয়াজকে কি বললো, আমাদের খাচ্ছিস, আমাদের পড়ছিস, আবার আমার ছেলেকে কাঁদাচ্ছিস। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
ইস, আজ আসুক বাড়িতে, আমি আর এভাবে থাকতে পারবো না। আর এই সংসারকে আমি আলাদা করে নেব।
পল্লীগ্রাম টিভিতে যত অ্যাক্টার আছে সবাই কিন্তু খুব সুন্দর অ্যাক্টিং করে, আর বাচ্চাগুলো যা অ্যাক্টিং করে সত্যি তুলনা নেই, প্রতিটা বাচ্চা হেভি অ্যাক্টিং করে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
কেউ ভালোবাসে না, যার ইনকাম নেই সে যতই ভালো হোক না কেন।
বেকার হলে বোঝা যায় যে কে কাকে কতটা ভালোবাসে। এই পৃথিবীতে টাকার প্রচন্ড প্রয়োজন, কারণ টাকা ছাড়া কেউ কারুর নয়, আর এই পৃথিবীতে বাঁচতে হলে টাকা খুব প্রয়োজন। তো চলুন আমরা দেখে নেব রিয়াজের কি ধরনের অবস্থা হতে চলেছে, সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে। Let's go. রিয়াজের সঙ্গে তুহিনা পরীর প্রতিদিন রাত্রে কথা হয় আর তাকে ভালো ভালো কথা বলে, তার সঙ্গে গল্প করে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
একটা কথা বলবো,
বলো,
তুমি আমায় বিয়ে করবে?
এটা কিভাবে সম্ভব?
রিয়াজ পুরো অবাক, কারণটা হচ্ছে যে সেই পরি তুহিনা সে রিয়াজকে বলল যে তুমি আমাকে বিয়ে করবে। তো চলুন আমরা দেখে নেব এখানে তুহিনা ও রিয়াজের সঙ্গে কিরকম কেমিস্ট্রি ঘটে, তাদের গল্পটা কিরকম হয় এবং তাদের ফিনিশিংটা কেমন হতে চলেছে সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে। Let's go.
বৌমা,
হ্যাঁ।
উঠান ঝাড় দিয়ে থালা বাসন ধুয়ে রান্না সেরে ফেলেছো?
রিয়াজের মা মাম্পি তার বৌমাকে কি জিজ্ঞাসা করলো যে উঠোন ঝাড় দেওয়া, ভাত রান্না করা সবকিছু তুমি সেরে ফেলেছো? সেখানে তার বৌমা কি উত্তর দিল সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
আমি আবার কখন উঠলাম? সাত হাতের যন্ত্রণাতে ঘুমাতে পর্যন্ত পারিনি।
কি? তাহলে রান্না কি করলো?
রিয়াজের ফ্যামিলিতে পরি তুহিনার চমৎকার ঘটতে লেগেছে। তো চলুন আমরা দেখে নেব এখানে মাম্পি কি বুঝতে পারবে না মাম্পিকে কি বলবে রিয়াজ, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
এই দেখো,
মাম্পি তার বৌমাকে দেখাচ্ছে উঠান ঝাড় দেওয়া আছে, ভাত রান্না করা আছে, তরকারি রান্না করা আছে, এগুলো করলো কে কিছু বুঝতে পারছে না। এই রহস্যটা কি মাম্পি বুঝতে পারবে? তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি। Let's go.
ফ্যামিলির কখনো ক্ষতি করো না।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার স্বামী, তুমি যেটা বলবে সেটাই হবে।
তুহিনা রিয়াজকে স্বামী বলে মানছে এবং এই বাড়িতে কোনো ক্ষতি যেন না হয় সেটা তুহিনাকে বললো রিয়াজ। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি। Let's go.
একটা কথা, আমাদের বাড়ির যাবতীয় কাজ কি যে করলো, মাও করেনি।
রিয়াজও কিন্তু টের পায়নি এই বাড়িতে কে রান্না করলো, কে ঝাড় দিল। তো চলুন আমরা দেখে নেবো এখানে তুহিনা কি বলবে রিয়াজকে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
তোমার বউ করেছে।
মানে?
আরে বুদ্ধু, এটা আমারও সংসার, তাই আমি রাতে
রিয়াজ কোনোভাবে যে বুঝতে পারছে না যে এই বাড়িতে কাজ করছে কে, সেখানে তুহিনা হাসতে হাসতে বলল এটা আমারও সংসার, আমারও তো দায়িত্ব আছে, আমি করেছি। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
থেকে বাড়ির কাজ কি করছে?
না, আমি তোমার জন্য নিয়ে এসেছি,
আমি এসব খাই না।
এত রাতে কি কথা বলছে?
খেয়ে দেখো।
মাম্পি শুয়ে শুয়ে কোনোভাবে হিসাবটা মিলাতে পারছে না যে এই বাড়িতে কে কাজ করছে। হঠাৎ মাম্পির কানে আসলো একটি মেয়ের আওয়াজ এবং তার ছেলে রিয়াজের আওয়াজ। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
হ্যাঁ, খুব সুন্দর।
মাম্পি রিয়াজের রুমের জানালা দিয়ে কি দেখে, সেখানে তুহিনা ও রিয়াজ হেসে হেসে কথা বলছে। আর এটা দেখে তার মাথায় একটা বড় ধরনের যেন বাজকা পড়লো, সে অজ্ঞান হয়ে পড়লো। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
আশা করি সব ঠিক হয়ে যাবে। সমস্যা কি?
বাবা, আমার ছেলেকে বাঁচান,
সকাল হতে না হতে মাম্পি কিন্তু চলে এসেছে একটি তান্ত্রিক বাবার কাছে। কি করবে তান্ত্রিক বাবার কাছে এসে? সেই বাড়িতে কি কোনো তাবিজ টাবিজ কিছু পুঁতবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
আমার ছেলেকে ভূতে ধরেছে, আমি ভূত নিজের চোখে দেখেছি।
নাম কি?
রিয়াজ।
রিয়াজ ও তুহিনার কি বিয়ে হবে? আর এই তান্ত্রিক বাবা কি এদের মধ্যে কাটা হয়ে দাঁড়াবে? তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
এটা বাড়ির চারপাশে ভালো করে ছিটিয়ে দিবি, ছেলে যেন বাড়ির বাইরে না যায়।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আর এই নাটকটি পুরো দেখতে আমার ডিসক্রিপশনের নিচে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে পুরো নাটকটি দেখে আসুন। এই পল্লীগ্রাম টিভির ওনার রবিউল শেখ, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই পল্লীগ্রাম টিভির অ্যাক্টার তুহিনা ও রিয়াজ খুব সুন্দর অভিনয় করেছে এই নাটকে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।